মুসলমান ভাইয়ের আমার, জেনার নিকটবর্তী হওয়া যাবে না। বর্তমান জামানায় দিন দিন জেনা ছড়িয়ে যাচ্ছে। কেন জেনা ছড়িয়ে যাচ্ছে? বলে এই জামানার দিকে তাকাইলে দেখা যায় এই জামানায় বিয়ে কঠিন, বিয়ে করা খুবই কঠিন, জেনা করা সহজ। হ্যাঁ মুসলমান ভাইয়ের আমার, এটা স্বাভাবিক কথা। যেই জামানার ভিতরে জেনা সহজ হয়ে যাবে, ওই জামানার ভিতরে বিয়ে এমনি কঠিন হয়ে যাবে। যেই জামানার ভিতরে বিয়ে সহজ হবে, ওই জামানার ভিতরে জেনা কঠিন হয়ে যাবে। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, বিয়ে শাদীকে সহজ করে দেন, জেনা এমনি বন্ধ হয়ে যাবে। আমরা বিয়ে শাদীকে অনেক কঠিন করে রেখেছি। বিয়ে করতে গেলে হাজারো যোগ্যতার প্রয়োজন আছে। জেনা করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন নাই, অথচ বিয়ে করার জন্য হাজারো যোগ্যতার প্রয়োজন আছে। ছেলে কি করে, হাজার রকমের যোগ্যতার প্রয়োজন আছে। মুসলমান, এই সমাজ থেকে বিয়েকে সহজ করে দিতে হবে, তাহলে এই সমাজ থেকে জেনা ব্যভিচারও বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দিকে রওনা দিছেন। রওনা দেওয়ার পর হঠাৎ করে আল্লাহ নবী দেখতেছেন এক শ্রেণীর মানুষের নাকের ভিতরে জাহান্নামের আংটা ঢুকানো হচ্ছে। নাকের ভিতর থেকে আংটা ঢুকানো হচ্ছে, পিছন থেকে বের হয়ে যাচ্ছে। কানের ভিতর থেকে জাহান্নামের আংটা ঢুকানো হচ্ছে, অপর কান থেকে বের হয়ে যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, মান হাউলা, এই মানুষগুলা কারা? জিবরিল আমিন বললেন, হুজুর এই মানুষগুলা হলো দুনিয়ার জমিনে যারা মিথ্যা ছড়িয়েছে, দুনিয়ার জমিনে যারা মিথ্যা কথা বলেছে, তাদেরকে জাহান্নামের ভিতরে এইভাবেই শাস্তি দেওয়া হবে। ও মুসলমান ভাইরা আমার, বর্তমান জামানায় মিথ্যা খুব বেশি ছড়ানো হচ্ছে। খবরদার সাবধান। আমরা ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় অসংখ্য গণিত ঘটনা, মিথ্যা ঘটনা প্রচার করছি, কোনো যাচাই বাছাই নাই। একটা শুনেছি, সাথে সাথে বর্ণনা করে দিচ্ছি, সাথে সাথে প্রচার করে দিচ্ছি, কিন্তু কোনো যাচাই বাছাই নাই, কোনো তাহকিক নাই। অথচ নবী আমার বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। নবী আমার বলেন, যা শোনো তাই যদি বর্ণনা করো, তাহলে তোমার জীবনের মিথ্যুক হওয়ার জন্য এটাই যথেষ্ট। এজন্য মুসলমান ভাইরা আমার, আমরা মিথ্যা কথা ছেড়ে দিব, মিথ্যা সংবাদ প্রচার করা ছেড়ে দিব। হুজুর চলে আসছেন, আমার আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করতে পারি, যেন তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য কোনো প্রাণী কষ্ট দেওয়া যাবে না। আমাদের সমাজে অনেক যুবক আছে, ছোটবেলা পাখি ধরে, পাখির বাচ্চা ধরে, আছে না নাই? এ যুবক ভাই, জীবনেও কখনো কোনো পাখির বাচ্চা ধরবা না।
তোমাকে যদি তোমার মায়ের কোল থেকে কোনো মানুষ নিয়ে যায়, তোমার মায়ের কষ্ট লাগবে। এ মুসলমান, হাদিসের ভিতরে ঘটনা আসছে, এক সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আপনার কাছে কিছু পাখির বাচ্চা নিয়ে আসছি। ও নবী গো, এর পিছনে একটা কারণ আছে। কারণটা হলো, আমি একটা ঘন বাগানের ভিতর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি দেখতে পেলাম কিছু পাখির বাচ্চা কিচিমিচি করছে। এই পাখির বাচ্চাগুলো আমি ধরে ফেললাম। ধরার সঙ্গে সঙ্গে ইয়া ধরার সঙ্গে সঙ্গে দেখলাম যে মা পাখিটা আমার মাথার উপর দিয়ে গুড়গুড় করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাদরের ভিতরে যে পাখির বাচ্চাগুলো রেখেছিলাম, আমি চাদরটা খুলে দিলাম, পাখির বাচ্চা তো আর উঠতে পারে না। মা পাখিটা মুহূর্তের ভিতরে ঝাঁপ দিয়ে বাচ্চার কাছে চলে আসছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মা পাখিটা কিন্তু চলে যায় নাই, প্রাণ বাঁচানোর জন্য মা পাখি চলে যায় নাই, বাচ্চার কাছে মা পাখিটা চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা সহ মা পাখিটাকেও আপনার কাছে ধরে নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিষয় আপনাকে বোঝানোর জন্য আমি নিয়ে আসছি। বিষয়টা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা মায়ের সন্তানের প্রতি কি পরিমাণ দয়া, কি পরিমাণ মমতা, কি পরিমাণ ভালোবাসা। ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়টাকে বোঝাবার জন্য আমি মা পাখিটা এবং বাচ্চাকে আপনার কাছে এনে হাজির করেছি। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, তাজাবুন, তোমরা কি আশ্চর্য বোধ করছো? ওয়াল্লাহু আরহামু বিইবাদিহি, এর চেয়েও বান্দার প্রতি আল্লাহ তাআলা অনেক বেশি দয়ালু। আল্লাহ নবী বুঝাইতে চাইলেন, একজন মা সন্তানের প্রতি যতটা দয়ালু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার প্রতি তার চেয়ে হাজার গুণ বেশি দয়ালু। হাদিসের ভিতরে ঘটনা আসছে, এই মায়া মমতাকে আল্লাহ তাআলা একশো ভাগে ভাগ করছেন। একশো ভাগে ভাগ করার পর এক ভাগ রহমত তারা তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টিকুলের মাঝে বন্টন করে দিয়েছেন, আর নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া সবচেয়ে বেশি। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চাইতে হবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে একটু সামনের দিকে অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন কিছু নারীদের স্তনের ভিতরে বিশাল বড় বড় সাপ দংশন করছে। আল্লাহ নবী জিবরিল আমিনকে বললেন, ইয়া জিবরিল আমিন, আপনি একটু বলেন, নারীদের এই স্পর্শকাতর স্থানে কেন সাপ দংশন করতেছে জানতে চাই। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে যে সকল নারীরা দুনিয়ার জমিনে যে সকল নারীরা স্তনের সঙ্গে অসৎ ব্যবহার করেছে, তাদের কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে বিশাল বড় বড় সাপ এইভাবেই তাদের স্তনের ভিতরে দংশন করতে থাকবে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বুঝাইতে চাইলেন, এর ব্যাখ্যা হলো দুনিয়ার জমিনে যে সকল নারী স্তনের হক আদায় করে নাই, নিজের স্তনের দুধ আপন সন্তানকে খাওয়ায় নাই, আমাদের সমাজে অসংখ্য অগণিত মডেলিং মেয়েরা আছে, বুকের দুধ সন্তানকে খাওয়ায় না, আছে না নাই? অসংখ্য অগণিত নারী আছে যারা মাত্র বিয়ে হয়েছে, এ মুসলমান, স্তনের দুধ বুকের দুধ সন্তানকে খাওয়াইতে চায় না। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল নারীরা দুনিয়ার জমিনে সন্তানের হক নষ্ট করেছে, সন্তানকে বুকের দুধ পান করায় নাই, ওই সকল নারীদের স্তনের ভিতরে জাহান্নামের ভিতরে বিশাল বড় বড় সাপ দংশন করতে থাকবে। শুধু তাই নয় ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে যে সকল নারীরা স্বামীর অনুমতি ছাড়া অন্য বাচ্চাদেরকে দুধ পান করিয়েছে, ওই সকল নারীদের স্তনের ভিতরে কিয়ামতের ময়দানে সাপ দংশন দংশন করতে থাকবে। শুধু তাই না, আল্লাহ নবীকে বলা হলো, নবী আমার শুনে রাখেন, দুনিয়ার জমিনে যে সকল নারীরা স্তনের সঙ্গে অসৎ ব্যবহার করেছে, স্তন দেখিয়ে যুবকদেরকে আনন্দ দিয়েছে, অসংখ্য গণিত যুবকের ইমান নষ্ট করেছে, তার আমল নষ্ট করেছে, এই জাতীয় নারীদেরকেও কিয়ামতের ময়দানে তাদের স্তনের ভিতরে বিশাল বড় বড় সাপ দংশন করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পর নবী আমার দেখতেছেন একটা আল্লাহর বান্দা ঘুমিয়ে আছে, তার পাশে একজন ফিরিস্তা বিশাল বড় একটা পাথর হাতে নিয়ে বসে আছে। এই ফিরিস্তা ঘুমন্ত ব্যক্তির মাথার উপরে আঘাত করছে। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল আমিনকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল আমিন, আপনি একটু বলেন, এই লোকটা এই ঘুমন্ত লোকের মাথার উপরে কেন আক্রমণ করতেছে পাথর দিয়া? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘুমন্ত ব্যক্তির দুইটা অপরাধ। এক নাম্বার অপরাধ, এই ঘুমন্ত ব্যক্তি কোরআন বর্জন করেছে, কোরআনের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, কোরআন মুখস্থ করেছে ভুলে গিয়েছে, অথবা কোরআন পড়ে না, অথবা কোরআন শেখে না, কোরআনের তাফসিরের ভিতরে বসে না, অথবা কোরআন নিজের জীবনে ফিট করে নাই, কোরআনই আমল তার ভিতরে নাই, কোরআনের শিক্ষা সন্তানের ভিতরে নাই, কোরআনের শিক্ষা নিজের ভিতরে নাই, কোরআনের শিক্ষা পরিবারের ভিতরে নাই, কোরআন অনুযায়ী নিজের জীবন চালায় নাই, কোরআন অনুযায়ী দেশ চালায় নাই, কোরআনের সাথে যাদের সম্পর্ক ছিল না, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে তাদেরকে এইভাবেই শাস্তি দেওয়া হবে।
এজন্য মুসলমান ভাইয়ের আমার, নিজের জান জীবন দিয়ে কোরআনকে ধারণ করতে হবে, কোরআনের উপরে আমল করতে হবে। আমরা কোরআনকে কি পরিমাণ ভালোবাসি! কোরআন কোরআনের স্থানে আছে, মসজিদের ভিতরে কোরআনুল কারিমের ভিতরে ময়লা পড়ে গেছে, অথচ কোরআনুল কারিম পড়ার কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে যারা কোরআন বর্জন করবে, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে না, আল্লাহ বলেন ওদের গোটা জীবনকে আমি সংকীর্ণময় করে দিব। ওদের জীবনে বরকত থাকবে না। কোটি টাকার মালিক হবে কিন্তু জীবনে বরকত থাকবে না, স্ত্রীর কথা শুনবে না, সন্তান কথা শুনবে না, সারা গোটা জীবনের ভিতরে তার কোনো বরকত থাকবে না, ঘুম হবে না। এই সমাজের দিকে তাকাইলে হাজারো কোটিপতি আছে, জীবনে শান্তি নাই। গরিবের কাছে জিজ্ঞাসা করেন, মনে বড় শান্তি, দিন আনে দিন খায়, সারা রাত ঘুমায়, কোনো টেনশন নাই, কোটি টাকা ইনকাম করে, হাজারো ধনী আছে, জীবনে শান্তি নাই, বলে কোরআনের সাথে সম্পর্ক নাই। এজন্য মুসলমান ভাইয়ের আমার, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। দুনিয়ার জমিনে কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে না, আল্লাহ তাআলা বলেন আমি কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠাবো। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন আমার কোরআনের সাথে যারা সম্পর্ক করবা না, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে অন্ধ করে উঠাবো। ওই লোকগুলো আল্লাহ তাআলাকে বলবে, রব্বুল আলামিন লিমা হাসারতানি আমা, ও রব্বে কারীম, আপনি কেন অন্ধ হিসাবে আমাদেরকে উঠিয়েছেন? দুনিয়ার জমিনে তো আমরা অন্ধ ছিলাম না। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ তাআলা বলবেন, ও গোলাম, দুনিয়ার জমিনে কোরআন দিয়েছিলাম, এই কোরআন চোখ দিয়ে দেখবা, এই কোরআন অনুযায়ী আমল করবা। জীবনও কোরআন পড়ো নাই, জীবনও চোখ দিয়ে কোরআনের দিকে তাকাও নাই, কোরআনের সাথে সম্পর্ক রাখো নাই, কোরআন ভুলে গিয়েছো। আমি রব্বুল আলামিন কোরআন ভুলে যাওয়ার কারণে আজ কিয়ামতের ময়দানে তোমাকেও ভুলে গেলাম, তুমি যে আমার গোলাম তোমাকে আমি চিনি না। এজন্য মুসলমান ভাইয়ের আমার, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কোরআন যদি ভুলে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাও আপনাকে আমাকে ভুলে যাবে। দ্বিতীয় নাম্বার অপরাধ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামু আন সালাতিল মাকতুবাতি, এই লোকগুলা দুনিয়ার জমিনে ফরজ নামাজ না পড়ে ঘুমিয়েছিল। এ মুসলমান, এই এই সমাজে হাজার হাজার যুবক আছে ফজরের নামাজ পড়ে না, আছে না নাই? এ ফজরের নামাজ পড়ে না অসংখ্য অগণিত যুবক আছে, সারা রাত মোবাইল টিপে, রাত বারোটায় ঘুমায়, রাত একটায় ঘুমায়, এরপরে ফজরের নামাজ পড়ে না, এই জাতীয় যুবক আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সকল যুবকদের মাথা কিয়ামতের ময়দানে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
আল্লাহ নবীর কাছে এক সাহাবী হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক ব্যক্তি ফজর পর্যন্ত ঘুমিয়েছে, তার ব্যাপারে আপনি কি বলেন? আল্লাহ নবী বলেন, বালা শাইতানু ফি উদনাইহি, ওর দুই কানের ভিতরে শয়তান প্রসাব করেছে। কারণ যে ব্যক্তি ফজর পর্যন্ত ঘুমায় তার দুই কানের উপরে শয়তান প্রসাব করে। আর যেই সকল যুবক ফজরের নামাজও পড়ে না, ফজরের নামাজের সময় যারা ঘুমায়, আমি মনে করি ওদের দুই কানে শয়তান শুধু প্রসাব করে না, পায়খানাও করে দেয়। নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান ভাইয়ের আমার, নামাজ কাজা করা যাবে? নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা যাবে? অসংখ্য গণিত মানুষ নামাজ পড়ে না, অথচ নামাজ কত বড় গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ নবী বলেন, মান হাফাজ আলাইহা কানাত লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনে যারা নামাজ পড়বে, এই নামাজ তার মুক্তির কারণ হবে, এই নামাজ তার জন্য কিয়ামতের ময়দানে নূর হয়ে যাবে, এই নামাজ কাল কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দিবে। পক্ষান্তরে নবী আমার বলে, ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহা, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে না, লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নূর তাদের জন্য, নামাজ তাদের জন্য নূরও হবে না, দলিলও হবে না, প্রমাণও হবে না। ওয়া কানা মা ফিরাউনা ওয়া হামান, কিয়ামতের ময়দানে ফিরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, বড় বড় কাফের নেতাদের সঙ্গে জাহান্নামে যেতে হবে। অ মুসলমান, নামাজ ছাড়বেন মানে বড় বড় নেতা, কাফের নেতাদের সঙ্গে জাহান্নামে যেতে হবে। এই জন্য নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে নবী আমার রওনা দেওয়ার পর আল্লাহ নবী বলেন, ফাইদা ফিহি লাগতু ওয়া আসওয়াত। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে যখন ঢুকে গেলাম, হঠাৎ করে কান্নার আওয়াজ, চিৎকারের আওয়াজ। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, জাহান্নামের ভিতরে কান্নার আওয়াজ কাদের, চিৎকারের আওয়াজ কাদের? আল্লাহ নবী বলেন, ফাত্তালানা ফিহি ফাইদা ফিহি রিজালু ওয়া নিসাউ উরা। আল্লাহ নবী বলেন, আমি জাহান্নামের ভিতরে একটু উকি মেরে দেখলাম, দেখি জাহান্নামের ভিতরে কে আছে। নবী আমার বলেন, যখন আমি জাহান্নামের দিকে উকি মেরে তাকাইলাম, আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে দেখি কিছু বিবস্ত্র, কিছু উলঙ্গ নারী পুরুষের মেলা। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, জাহান্নামের ভিতরে উলঙ্গ অবস্থায় নারী পুরুষকে দেখতে পেলাম, এরা কারা? আল্লাহ নবীকে বলা হলো, নবী আমার, এই মানুষগুলো হলো আজ-জুনা ওয়াজ জাওয়ানি, আপনার উম্মতের ভিতরে দুনিয়ার জমিনে যে সকল যুবক যুবতী জিনা করেছে, কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামের ভিতরে বিবস্ত্র করে তাদেরকে পোড়ানো হবে। এ মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য জিনা ব্যভিচারের সঙ্গে কখনো লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, ও গোলামেরা জিনা করবা তো না, জিনার নিকটবর্তীও কখনো হবা না। জিনা করা যাবে না, জিনার নিকটবর্তীও হওয়া যাবে না। মুসলমান ভাইয়ের আমার, জিনার নিকটবর্তী হওয়া যাবে না। বর্তমান জামানায় দিন দিন জিনা ছড়িয়ে যাচ্ছে। কেন জিনা ছড়িয়ে যাচ্ছে? বলে এই জামানার দিকে তাকাইলে দেখা যায় এই জামানায় বিয়ে কঠিন, বিয়ে করা খুবই কঠিন, জিনা করা সহজ। এ মুসলমান ভাইয়ের আমার, এটা স্বাভাবিক কথা। যেই জামানার ভিতরে জিনা সহজ হয়ে যাবে, ওই জামানার ভিতরে বিয়ে এমনি কঠিন হয়ে যাবে। যেই জামানার ভিতরে বিয়ে সহজ হবে, ওই জামানার ভিতরে জিনা কঠিন হয়ে যাবে। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, বিয়ে শাদীকে সহজ করে দেন, জেনা এমনি বন্ধ হয়ে যাবে। আমরা বিয়ে শাদীকে অনেক কঠিন করে রেখেছি। বিয়ে করতে গেলে হাজারো যোগ্যতার প্রয়োজন আছে, জেনা করতে গেলে কোনো যোগ্যতার প্রয়োজন নেই। জেনা করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন নাই, অথচ বিয়ে করার জন্য হাজারো যোগ্যতার প্রয়োজন আছে। ছেলে কি করে, হাজার রকমের যোগ্যতার প্রয়োজন আছে। মুসলমান, এই সমাজ থেকে বিয়েকে সহজ করে দিতে হবে, তাহলে এই সমাজ থেকে জেনা ব্যভিচারও বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দিকে রওনা দিছেন। রওনা দেওয়ার পর হঠাৎ করে আল্লাহ নবী দেখতেছেন এক শ্রেণীর মানুষের নাকের ভিতরে জাহান্নামের আংটা ঢুকানো হচ্ছে, নাকের ভিতর থেকে আংটা ঢুকানো হচ্ছে, পিছন থেকে বের হয়ে যাচ্ছে। কানের ভিতর থেকে জাহান্নামের আংটা ঢুকানো হচ্ছে, অপর কান থেকে বের হয়ে যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, মানহা উলা, এই মানুষগুলা কারা? জিবরিল আমিন বললেন, হুজুর এই মানুষগুলা হলো দুনিয়ার জমিনে যারা মিথ্যা ছড়িয়েছে, দুনিয়ার জমিনে যারা মিথ্যা কথা বলেছে, তাদেরকে জাহান্নামের ভিতরে এইভাবেই শাস্তি দেওয়া হবে। ও মুসলমান ভাইরা আমার, বর্তমান জামানায় মিথ্যা খুব বেশি ছড়ানো হচ্ছে। খবরদার সাবধান। আমরা ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় অসংখ্য গণিত ঘটনা, মিথ্যা ঘটনা প্রচার করছি, কোনো যাচাই বাছাই নাই। একটা শুনেছি সাথে সাথে বর্ণনা করে দিচ্ছি, সাথে সাথে প্রচার করে দিচ্ছি, কিন্তু কোনো যাচাই বাছাই নাই, কোনো তাহকিক নাই। অথচ নবী আমার বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। নবী আমার বলেন, যা শোনো তাই যদি বর্ণনা করো তাহলে তোমার জীবনের মিথ্যুক হওয়ার জন্য এটাই যথেষ্ট। এজন্য মুসলমান ভাইরা আমার, আমরা মিথ্যা কথা ছেড়ে দিব, মিথ্যা সংবাদ প্রচার করা ছেড়ে দিব। হুজুর চলে আসছেন, আমার আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করতে পারি, যেন তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।